মাত্র দুই পিস চিকেন দিয়ে আলহামদুলিল্লাহ পরিবারের সবাই মিলে খাওয়ার মতো এত মজার একটা রেসিপি করেছিলাম, খেতে তো অসম্ভব মজার হয়েছিল। আর এভাবে এই রেসিপিটি করলে প্রতি লুকমায় লুকমায় মাংস পাওয়া যায় আর খেতেও দুর্দান্ত হয়। পুরো ভিডিও দেখতে থাকেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। আর ভিডিও ভালো লেগে গেলে প্লিজ একটু শেয়ার করে দিয়েন। তো আজকের রান্নার জন্য আমি দুই পিস চিকেন ছোট ছোট টুকরো করে কেটে নিয়ে ধুয়ে পানি ঝরতে দিয়েছি। আর এদিকে রান্নার জন্য চুলায় একটা প্যানে তিন টেবিল চামচ পরিমাণ রান্নার তেল গরম করে তাতে দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা আর গোটা জিরা ফোড়ন। দশ সেকেন্ড মতো ফোড়ন তুলে এখন এর মধ্যে তিনটা পেঁয়াজ কুচি দিয়েছি। দুই মিনিট মতো নেড়ে পেঁয়াজটা যখন একটুখানি নরম হয়ে গেছে, দুইটা টমেটো ছোট টুকরো করে কেটে দিয়ে পেঁয়াজের সাথে আরও দুই মিনিট মতো ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন সব কিছু কিন্তু খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন দিয়ে আরও দুই তিন মিনিট মতো খুব সুন্দর করে ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ শুকনো মরিচ বাটা দিয়ে আরও একটুখানি কষিয়ে নেব। সামান্য একটু পানি দিয়ে দেবো, এতে করে আর গুঁড়া মশলাটা পুড়ে যাবে না। তো দিয়ে দেবো স্বাদ মতো লবণ আর দিয়ে দেবো এক চা চামচ করে হলুদ গুঁড়া, জিরা গুঁড়া আর ধনে গুঁড়া। তারপর এই সব মশলাগুলো খুব সুন্দর করে কষিয়ে নেব একটু সময় নিয়ে, এতে করে মশলার কোনো কাঁচা গন্ধ থাকবে না আর খেতেও কিন্তু ভালো লাগবে। তারপরে ওই যে আগে থেকে ধুয়ে রাখা চিকেন দিয়ে বেশ ভালোভাবে সব কিছু কষিয়ে নেব। চিকেনটা সাত আট মিনিট কষিয়ে নেওয়ার পরে এই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে ধুয়ে রাখা এক কাপ পরিমাণ মুগ ডাল। আর মুগ ডালটা কিন্তু আমি ভেজে নিয়ে তারপর ত্রিশ মিনিট আগে এটা ভিজিয়ে রেখেছিলাম পানি দিয়ে। তো এখন দিয়ে আরও সাত আট মিনিট কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। তো এভাবে যখন আপনি কষিয়ে কষিয়ে রান্না করবেন দেখবেন এই রান্নাটার টেস্ট অনেক বেশি বেড়ে যায়। তো আধা কাপ পরিমাণ পানি দিয়ে দেব, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে এটা আরও সাত আট মিনিট মতো সুন্দর করে কষিয়ে নেব। এই তো বেশ খানিকটা সময় কষিয়ে নেওয়ার পরে দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। তো এখন এর মধ্যে দিয়ে দেব আরও দেড় কাপ পরিমাণ পানি। তারপরে নেড়ে মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব এটা যতক্ষণ না পর্যন্ত সিদ্ধ হয়ে আসে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম হিটে রেখে রান্না করে নেবেন, তা না হলে জোরে যদি আপনি জাল করে এটা রান্না করেন তাহলে পানিটা শুকিয়ে যাবে আর ডালটা কিন্তু সিদ্ধ হবে না। পাঁচ ছয় মিনিট রান্না করে নেওয়ার পরে এখন এর মধ্যে দিয়ে দেবো চারটা কাঁচামরিচ, তার সাথে দিয়ে দেবো চারটা গোটা রসুন। তারপর ঢাকনা দিয়ে ঢেকে সব কিছু সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। তো বেশ খানিকটা সময় রান্না করার পরে সব কিছু কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর আমি কতটুকু পরিমাণ ঝোল রাখতে চাই সেই বুঝে কিন্তু আমি ঝোলটাও রেখেছি। এখন নামানোর আগে দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া। তারপর আরও এক মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার সবশেষে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে চুলাটা বন্ধ করে দেব। আর এই ঘিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কি যে অপূর্ব একটা ঘ্রাণ আসে। এভাবে চিকেন দিয়ে যখন আপনি মুগ ডাল রান্না করবেন বিশ্বাস করেন আর কোনো কিছু দরকারই হবে না, এটা খেতে এত ভালো হয়। আজকের ভিডিও কে কোথা থেকে দেখছেন চাইলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর অল্প চিকেন দিয়ে আপনিও কিন্তু এভাবে রান্না করে পরিবারের সবাই মিলে খেতে পারেন।
আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।